নমস্কার, সাধের হেঁসেল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি চিকেন কষা। চলুন তবে দেখে নেওয়া যাক। প্রথমেই বলে দিই, চিকেনটাকে ম্যারিনেট করার জন্য আমি ব্যবহার করেছি ওয়ান টিস্পুন আদা বাটা, ওয়ান টিস্পুন রসুন বাটা, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান থার্ড কাপ টক দই আর এক টেবিল চামচ সর্ষের তেল। এটাকে আমি ম্যারিনেট করে ওভারনাইট ফ্রিজে রেখে দিয়েছিলাম। আপনাদের হাতে যদি সময় না থেকে থাকে তাহলে আপনারা চেষ্টা করবেন কমপক্ষে পনেরো মিনিট চিকেনটাকে ম্যারিনেট করে রাখার জন্য। চিকেনটা যতটা বেশি ম্যারিনেট হবে ততটা বেশি জুসি হবে ভেতর থেকে, আর ততটাই বেশি স্বাদেরও হবে। কড়াইতে আমি হাফ কাপ তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবার আমি ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে এবার ভেজে ফেলবো। আলুগুলোকে হালকা বাদামি রং হয়ে গেলে আমি নামিয়ে নেব। আলুগুলো হালকা বাদামি রঙের হয়ে এসছে, এবার আমি আলুগুলোকে নামিয়ে নেব। এবার আমি কড়াইতে দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা। এক কিলো চিকেনের জন্য আমি পাঁচটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচো করে কেটে নিয়েছি। এবার এটা ভাজার জন্য দিয়ে দেবো। হালকা বাদামি বাদামি রং হওয়া অবধি পেঁয়াজগুলোকে আমি ভাজতে থাকবো। এখন আমি একটুখানি ওয়ান টিস্পুন মতো চিনি ছড়িয়ে দিলাম, যাতে তাড়াতাড়ি পেঁয়াজগুলো বাদামি রং হয়ে যায়। পেঁয়াজটা ব্রাউন হয়ে এসছে। এবার আমি এখানে দেব টু টিস্পুন আদা বাটা, ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন রসুন বাটা। এবার এগুলোকে ভালো করে কষিয়ে নেব।
কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চিকেনগুলোকে দিয়ে দেবো। এখানে আমি এক কেজি চিকেন ব্যবহার করেছি। এবার আমি চিকেনটাকে ভালো করে কষে নেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো। এবার ভালো করে কষিয়ে নেব। আমি একটা ছোট সাইজের টমেটো এখানে ব্যবহার করছি। একটু নাড়িয়ে দেবো। এরকমভাবেই আস্তে আস্তে চিকেনটাকে আমি এখন কষাতে থাকবো। চিকেনটা ভালো মতো কষে গেছে। এবার আমি এখানে অ্যাড করব একটু গরম জল, যাতে আলু আর চিকেনটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা। এবার আমি সেদ্ধ হওয়ার জন্য চিকেনটাকে ঢাকা দিয়ে দেবো। চিকেনটা ভালো মতো সেদ্ধ হয়ে গিয়ে সুন্দরভাবে কষে গেছে। এবার আমি এখানে অ্যাড করে দেবো হাফ টিস্পুন মতো গরম মশলা গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব।
ব্যাস, তৈরি হয়ে গেল অতীব কম সময় সুস্বাদু চিকেন কষা। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে।